Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, সাত সকালে আমি একটু যাচ্ছি বাপের বাড়ি, দুদিনের জন্য, বেশি না, একটুখানি দরকার ছিল তার জন্য যাচ্ছি। আর এক ছেলের দু একদিন স্কুল ছুটি আছে, আর সেই জন্য যাচ্ছি আর কি। শনি রবিও পড়ে যাবে, ওর জন্য বেশি থাকবো না। আর দেখো বন্ধুরা, আমি সকাল সকাল বেরিয়ে গেছি, আর এখন বাজে তোমার হচ্ছে 6টা। উঠেছি 3টের সময়। উঠে তোমার করেছি হচ্ছে একটু পরোটা করেছিলাম, তারপরে তোমার একটু কুমড়ো ভাজা করেছিলাম, ভাত, তারপরে মাছের ঝোল, মানে ইলিশ মাছ ছিল, ওই মাছের ঝোল করেছি, আর আলু বেগুন দিয়ে তাড়াতাড়ি হওয়ার জন্য, আর হচ্ছে পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত। বর বাড়িতে ছিল, ওদিন আবার ওর ছুটি ছিল, ওর জন্য করে রেখে এসেছি এগুলো। আর দেখো বন্ধুরা, আমি স্টেশনে তো চলে এসেছি। ভাবছিলাম ট্রেনটা পাবো না, এটা এক্সপ্রেস ট্রেন ছিল, আর ট্রেনটা একটু লেটে এসেছিলো দেখে পেয়ে গিয়েছিলাম। আর মানে কাউন্টারে যখন টিকিট কাটছিলাম তখন মানে ওই দাদাভাইকে জিজ্ঞাসা করেছিলাম, তা বললো না ট্রেনটা একটু লেট আছে, মানে 6টা 14-তে, আমরা মোবাইলে দেখলাম 6টা 14-তে, কিন্তু এসছে 6:30টায়, ওই জন্যই পেয়েছিলাম। নাহলে লোকালে যেতে হতো। লোকালে কি মানে এক্সপ্রেস ছিল, কিন্তু একটু লেটে ছিল দেখে আবার অতক্ষণ দাঁড়িয়ে থাকবো স্টেশনে, অতক্ষণ দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। আর তারপর দেখো শেষমেশ যাই হোক ট্রেনটা পেয়েছি, আর আমরা ট্রেনে উঠেও গেছি। আর এখন এই ট্রেনটা না নতুন হয়েছে, আর এই ট্রেনটা করেই এখন বেশিরভাগ আমি বাপের বাড়ি যাই। একদম এই ট্রেনে একদম নৈহাটি চলে যাই, তারপর সেখান থেকে আবার চেঞ্জ করে আরেকটা ট্রেনে উঠে আমাদের মানে বাপের বাড়ির ওখানে। যাই হোক, তোমাদের সাথে অনেক দিন পরে আবার শেয়ার করছি। আর আমি এখন আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, তাও একটু দরকার ছিল, তার জন্য যাচ্ছি। আর দেখো ট্রেনে বসে আছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর উঠেছি তো অনেক সকালে, আর কেন বলো তো অত সকালে না উঠলে, আবার শুয়েছি আমি 12টার সময়, উঠেছি 3টের সময়। আর কেন অনেক কাজ ছিল, আর এগুলো আমার সেরে না আসা পর্যন্ত শান্তি নেই। আর ঘরে বর ছিল, ওর জন্য একটুখানি, নাহলে আমার রান্নাটা না করলেও চলতো। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি কেন, তখন আবার মানে এগুলো তুলতে গেলে আমার অনেকটা লেট হবে, ওই জন্য আমি আর শেয়ার করিনি ওগুলো। আর বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো এখানে ফুলগুলো হয়েছে, এগুলো কিন্তু শাপলা ফুল, তোমরা দেখেছো অনেকে, দেখো হয়ে রয়েছে। আর ট্রেনটা তো জোরে চলছে, ওই জন্য ভালো করে দেখাতে পারছি না। আর এখানে দেখো মাঠ, আর এগুলো কিন্তু এই ডোবাগুলোর মধ্যে সব <coughs> শাপলা ফুল ফুটে রয়েছে। আমাদের নিচের ডোবাতেও শাপলা ফুল আছে, দেখাবো বাড়িতে যখন যাব তখন। আর এটা হচ্ছে গঙ্গা। আর আমি তো প্রায় সময় এখান থেকে যাওয়ার সময় বা আসার সময় এখানে একটু পয়সা দিই ট্রেনের থেকেই। আমার ছেলের হাতে দিয়েছি, ছেলে তো জানলার পাশে বসেছে, তা ও বলছে মা দিয়ে দেবো দিয়ে দেবো, আমি বলছি দে এবার দিয়ে দে। তাই একটু প্রণামও করি আবার ট্রেনের থেকে মা গঙ্গাকে। আর এখানে আসার সময় আমি একটু পয়সাও দিই। আর বন্ধুরা দেখো ট্রেনের মধ্যে তো অনেক কিছুই উঠেছে। আর এটা আমি মানে আমরা তো নৈহাটি নেমে গেছি, নেমে আবার আরেকটা ট্রেন চেঞ্জ করেছি। আর দেখো এখানে বেদানাগুলো উঠেছে, কিন্তু ছোট, কিন্তু খুব লাল। তা ভাবলাম মায়ের জন্য এখান থেকে একটু নিয়ে নিই। অনেক সময় না বড় বড় সাইজের নিই, কিন্তু না ভেতরে সাদা থাকে। আর এগুলো দেখলাম লাল, তা আমি বললাম কি একটা কেটে দিন তো। তা দেখলাম কাটার পরে না ওটাও লাল ছিল, তার জন্য আবার ওখান থেকে 100 টাকা একটু বেদানা নিয়ে নিলাম মায়ের জন্য। আর বেদানাগুলো সত্যিই লালই ছিল। এসে আবার মানে আরেকটা কাটা হয়েছিল, দেখলাম না লালই আছে। আর বেশিক্ষণ আর নেই। আর এই দেখো উনি আবার কেটে দেখাচ্ছে আমাকে, তা দেখলাম না লাল। তা ভাবছিলাম 50 টাকারই নিই, যদি লাল না হয়, তাও দেখলাম না লাল, তারপরে আবার 100 টাকা নিয়ে নিলাম। আর মায়ের শরীর তো এমনিও ভালো না, মার পক্ষে একটুখানি এইসব জিনিস খাওয়া ভালো। আর মা তো একা থাকে, আর মা ঠিকমতো খায়ও না, মানে আনেও না খায়ও না এমন আর কি। আর দেখো বন্ধুরা, আমরা ট্রেন থেকে কিন্তু নেমে গেছি। আর চুলগুলো দেখো আমার কেমন হয়ে গেছে হাওয়াতে। আর ট্রেন খুব ভালোভাবেই এসেছি, জায়গা পেয়ে গেছি, প্লাস আবার মানে সাথে সাথেই ট্রেন পেয়ে গেছি, আমাদের দাঁড়াতে হয়নি খুব একটা। আর আমরা নেমে গেছি, নেমে একটু মিষ্টির দোকান থেকে মার জন্য একটু টক দই নিলাম। কেন মা আবার একটুখানি টক দই দিয়ে মানে ভাত খেতে ভালোবাসে, তা ভাবলাম একটু টক দই নিয়ে নিই। তা আবার মানে কী বলতো, এত রোদ না বেশি, মানে 10টার মধ্যে নেমে গেছি, কিন্তু এত পরিমাণে রোদ ভালো লাগছিল না। রোদের মধ্যে না বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে ভালো লাগে না। আর এটা কিন্তু আমরা স্টেশনেই আছি এখন, মানে বেরোবো আর কি, ট্রেন থেকে নামা হয়ে গেছে, এবার বেরোবো আর কি। কিন্তু খুব ভালো এসছি আমরা। আর ফাইনালি দেখো বাড়িতে চলে এসেছি। আর এসে দেখি মা বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো একদম জ্যান্ত, এটা বাইং মাছ, ট্যাংরা মাছ, মানে আবার হচ্ছে বেলে মাছ, আর মানে মাছও নিয়ে এসছে, আবার দেশি মুরগিও নিয়ে এসছে। আর সেটা ছিল বৃহস্পতিবার, আর হচ্ছে আমাদের তো আবার শুক্রবার নিরামিষ। তা মা বলছে আসছিস তো, তা আবার শুক্র শনি নিরামিষ থাকবে, কী খাওয়াবো তোদের? আমি বলছি খাওয়ানোর অত ই নেই, তুমি যা থাকবে তাই খাবো, এরকম আর কি। মায়ের মন না খাওয়ালে ভালো লাগবে না। আর এগুলো মাছগুলো কিন্তু লাফাচ্ছিলো, মানে এত ভালো ছিল। আর তা মা বলছে কি তুই এই মাছ অনেকদিন ধরে খাস না, তার জন্য এটা নিয়ে আসলাম। আর এখানে 200 টাকার মাছ আছে। মানে আমি এসে দেখি মা মাছ কাটছে। এবার মা বাজারে গিয়েছিল, বাজার থেকে মাকে সকালেই ফোনে জানিয়ে দিয়েছি, রাতেও ফোন করেছিল, মা তখন শুয়ে গিয়েছিল। আর দেখো মা হচ্ছে মাছ কাটছে বসে বসে, এসে দেখি।
আর এটা ছাই কিন্তু আমাদের যে মানে উনুনে রান্না হয় না, ওইটা দিয়ে, নাহলে তো মাছটা পিছল পিছল লাগে, ওর জন্য ওটা দিয়ে মা কাটে। মানে গ্রামের দিকে তো দেখো এগুলো দিয়েই কাটে। তা মা আবার আমি ভিডিও করতে দেখে ওগুলো আবার ওপর থেকে একটু পরিষ্কার করছে। এখানে মাছগুলো খুব পিছল হয়। আর এই মাছ কিন্তু বাইং মাছগুলো কিন্তু উপরে চামড়াটা ফেলে দেয়। এটা কিন্তু এরকম যেরকম দেখছো তোমরা ওরকম কিন্তু রাখবে না। এটা এ দেখো চামড়াটা ফেলে দিয়েছে, ওপরে ফেলেছে দেখে এটা সাদা হয়ে গেছে। তা আসলাম, এসে আবার মাকে একটুখানি মানে মা বলছে চিকেন মানে মাংসটা একটু ধুয়ে টুয়ে দে। আর এটা মাছটা মাই ধুয়েছে, মা তো আবার গরম জল ছাড়া মাছ ধোয় না। আর দেখো বন্ধুরা এখানে এটা কিন্তু দেশি মুরগি, আর একদম বাচ্চা মুরগি ছিল, আর খুবই ভালো ছিল, একদম মনে হচ্ছে কি এটা মটন, এমন লাগছে দেখতে। আর এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার আমি এটার মধ্যে হচ্ছে নুন, হলুদ, পেঁয়াজ এগুলো মেখে রাখবো। আর মা তো রান্না বসিয়ে দিয়েছে, রান্নাটা মাই করে, আর আমাকে করতে দেয় না। আর এত মানে বলছে এত জার্নি করেছে তো করতে হবে না, তুই আমাকে এটা একটু ধুয়ে দে। তারপর আমি চান টান করলাম, করে একটু পুজোটা দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট করেছিলাম। আর অনেক সকালে উঠেছি তো আর ভালো লাগছিল না। আর দেখো মাছটা ধুয়ে মা নুন হলুদ মেখে নিয়েছে, এবার বসাবে। আর এটা করবে তোমার উচ্ছে, বেগুন আর আলু দিয়ে মাখা মাখা একদম। কিন্তু এত টেস্ট হয়েছিল বন্ধুরা, জ্যান্ত মাছ জানোই কতটা টেস্ট হয়। আর কি বলো তো মানে এ দেখো মা এখানে কেটে রেখেছে, আর এখানে করলা ভাজি করবে ওটাও কেটে রেখেছে, একটু হচ্ছে কচু কেটেছে ওটাও ভাজা করবে। মাকে বললাম এত কিছু করছো কেন, দেরি হবে আরও। তা মা বলছে থাক, কচুটা অনেক দিন ধরে এনেছি, নষ্ট হয়ে যাবে। আর দেখো বন্ধুরা আমি কিন্তু মানে আর দেখো আমি কিন্তু মানে মাংসটা এবার মেখে নিচ্ছি। আর দেখো এটা পুরো মটনের মতো লাগছে দেখতে। আর মা এদিকে রান্না তো চাপিয়েছে, তা বললো আমি তো এবার চান করবো, তাহলে দাও আমি এটা মেখে চুখে দিয়ে যাই, আর পরে তুমি এটা বসিয়ে দিতে পারবে। আর কি বলতো পুজোর সামনে তো মার একটু ঘর দুয়ার যদি একটু পরিষ্কার করে দিয়ে যেতে পারি তাহলে একটু ভালো। দেখি ভাবছি বেশি তো থাকবো না, দুদিনের মধ্যে আর কি করবো সেটাই ভাবছি। আর মানে একটু মার ঘর টরগুলো ঝাড়া পোছা করে দিয়ে গেলে খুব ভালো হতো, কেন এমনি মা পারে না ওর জন্য। আর দেখো আমি এটা মেখে নিচ্ছি।
আর দেখো বন্ধুরা, মা এদিকে কিন্তু মাছ ভাজাটা বসিয়ে দিয়েছে, আর দু কড়াইতেই বসিয়ে দিয়েছে, নাহলে লেট হয়ে যাবে। আর অনেকটাই লেট হয়ে গেছে। আর কি বলো, বাজার থেকে এসে মানে আমিই হাঁপিয়ে যাই, মা তো বয়স্ক মানুষ, মা টোটো করে যায়, টোটো করে আসে বাজারে। কেন মা হাঁটতে পারে না খুব একটা, একটুখানি হাঁটলেই মার মানে শ্বাসের পর শ্বাস চলে আসে এরকম আর কি। আর দেখো এখানে বেগুন আলু তো বলেছিলাম তোমাদের সাথে, বেগুন আলু তারপর একটুখানি উচ্ছে, এ দিয়ে মাছটা হবে। আর এখানে মা দিয়েছিল রাঁধুনি আর পেঁয়াজ রসুন ধনে পাতা নামানোর আগে। আর যখন মানে দিয়েছিল সেটা আর দেখাতে পারিনি, কেন আমি এদিকে অন্য কাজ করছিলাম, তো ওর জন্য যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা তো বলো যে মায়ের রান্না এমনি টেস্ট আমার থেকে, এটা ঠিক, আমাদের থেকে মায়ের রান্নার টেস্ট আলাদা। আর এখানে দেখো মাছটা কিন্তু মানে প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে দেবে। আর একটু মাখা মাখা হবে, মানে একটু ঝোলটা শুকোবে, তারপর মা নামিয়ে দেবে। আর দেখো ফাইনালি বন্ধুরা মাছটা কিন্তু হয়ে গেছে। এই যে মা, ও মা। আর দেখো মাছটা কিন্তু নামিয়ে দিয়েছে। আর এদিকে দেখো করেছে তোমার হচ্ছে কচু ভাজা, মানে ওল কচু ভাজা। আর এখানে আছে করলা ভাজা। আর কচুটা কিন্তু সেদ্ধ করে নিয়েছিল। আর এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করেছে। আর বন্ধুরা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোটো মাছ দিয়ে এমনিও দেখবে ভাত খেতে কিন্তু একটা অন্যরকম টেস্ট, বড় মাছের থেকে ছোটো মাছটার টেস্ট আলাদা লাগে। আর এদিকে দেখো মাংসটা এবার বসাবে, আর আলুগুলো মা ভেজে নিচ্ছে। কেন দু কড়াইতে না বসালে না দেরি হয়ে যাবে, কেন অনেকটাই লেট হয়ে গেছে। আর আমাদেরও খিদে পেয়েছে, কেন মানে আমরা তো একটুখানি তাড়াতাড়ি খাই, খাওয়া দাওয়া করি, আর মানে এখানে আসলে একটু লেট হয়ে যায়। আর কী বলতো, মা একা পারে না, আর মা রান্না করতেও দেবে না আর কি, এরকম আর কি, একাই করবে। আর মাংসটা দেখো এদিকে কষাচ্ছে, কষিয়ানো হয়ে গেছে, ঝোলটাও দিয়ে দিয়েছে। আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এটা তো জানোই পেঁয়াজ রসুন আদা এগুলো তো দেবেই। আর মা কষিয়ে ঝোল দেওয়ার পর মা আলুগুলো দিয়েছে। আলুগুলো যেহেতু ভাজা ওর জন্য মানে আগে দেয়নি, তাহলে বেশি আগে দিলে না গলে যাবে ওর জন্য।
আর এটা নামানোর আগে তো গরম মশলা তোমরা তো জানোই। আর মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। আর মা দেখো নামিয়ে দিয়েছে, আমরা এবার খেতে বসবো। অনেকটাই বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। আর মা, আমি আর আমার ছেলে একসাথে খেতে বসে গেছি। আর আমি এখন আসতাম না, ছেলেরও একটু বায়না আছে এখানে আসতে খুব ওর মন চায়, আর এমনি একটু দরকারও ছিল, ওর জন্যই এসেছি। তা ভাবলাম তাহলে যাই দুদিনের জন্য। আর কেন আমি তো আসলে 10-12 দিনের আগে যাই না, থাকি 10-12 দিন অন্তত, কিন্তু এবারই আমি কম থাকবো। আর মা তো জানোই মায়ের মন, আসলে তো এটা ওটা করবে। আর এই দেখো এখানে একটু টক দই নিয়ে এসেছিলাম মায়ের জন্য, আর দইটাও নিয়ে নিয়েছি। মা খায়নি, মাংসটা খায়নি, মা একটু মাছ আর দই দিয়ে খেয়ে নিয়েছে, আর একটু ভাজা দিয়ে খেয়েছে। মানে মা মাংস খেতে খুব একটা ভালো লাগে না, আর মানে খায় না আর কি। আর দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম। তা রাত্রে মা বলছে কি একটু লুচি করি, কেন মাংস রয়েছে তো, মানে মাংস দিয়ে রাত্রেবেলা একটু লুচি খাওয়া যাবে ওখানে। আর মানে পরের দিন তো শুক্রবার, শুক্রবার তো আর মানে আর শুক্রবার তো সেরকম মানে রান্না আমরা করি না, মানে এই মানে নিরামিষের মধ্যে আর কত কী করবো। আর মা এখানে দেখো বসে বসে রান্না করছে, মানে রান্না বলতে লুচি করছে আর কি। তা মা নিজেই একা মাখলো, একাই বেললো, একাই করছে। অনেকবার বলেছি দাও আমি করি, মা বলছে না আমি একাই করব। কিন্তু লুচিগুলো বন্ধুরা এত সুন্দর হয়েছিল না, সব কটা লুচি এরকম ফুলকো ফুলকো হয়েছিল। আর দেখো এখানে লুচিগুলো তা হওয়ার পর আমি একটা শুধু খেয়েছিলাম, আর পেট ভরা ছিল সত্যি কথা যেটা, মানে কালকে খাওয়াটা বেশি হয়ে গিয়েছিলো। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। তবে ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।